আমাদের পৃথিবী অনেক বৈচিত্র্যময়, তাই নয় কি? জীবজগতের বৈচিত্র্য এবং রহস্য যেমন অসীম, তেমনি এই পৃথিবীতেও রয়েছে এমন অসীম রহস্য যা এখনও কোনো লজিক্যাল উপায়ে আইডেন্টিফাই করা যায়নি। আজকে আপনাদের সামনে এমনই কিছু অদ্ভুত এবং অপ্রীতিকর জায়গার কথা তুলে ধরব যা আপনারা কোনোদিন শুনেও থাকবেন না। আমার এই প্রথম ভিডিওতে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। তো চলুন আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। Number one, dragon blood tree. এটি এমন একটি গাছ যা কাটা হলে তার গা থেকে গাঢ় লাল রঙের রক্ত বের হয়। এ ধরনের গাছ মূলত ইয়েমেনে দেখা যায়। গাছের পাতাগুলো অনেকটা ছাতার মাথার মতো দেখতে হলেও মনে হবে যেন কেউ একটি বড় ছাতা মাটিতে পুঁতে রেখেছে। অনেকে বলেন এই গাছটির বছরের পর বছর ধরে ড্রাগনের রক্ত বহন করে আসছে, তার জন্য এই গাছটির নাম ড্রাগন ব্লাড রাখা হয়েছে। গ্রিক পুরাণ অনুযায়ী হারকিউলিসকে হেসপ্যারাডাইস এর বাগান থেকে তিনটে সোনার আপেল ফিরিয়ে নিয়ে আনতে হতো। এই আপেল পাহারা দিচ্ছিল শতমুখী ড্রাগন ল্যান্ডন। সেই রক্ত থেকেই নাকি এই ড্রাগনটির জন্ম, আর সেই থেকেই ড্রাগনের রক্ত বুকে করে বয়ে নিয়ে চলেছে এই গাছ। তবে যাই হোক, বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে এই গাছের সাহায্যে অনেক ধরনের ওষুধ তৈরি করা যেতে পারে, তাই এই গাছটি অনেক গুরুত্বপূর্ণ একটি গাছের মধ্যে পড়ে। টপ টু, ক্রিস্টাল আইস গুহা। আইসল্যান্ডের ক্রিস্টাল গুহা ইউরোপের বৃহত্তম হিমবাহ ভাতনাজকুলে অবস্থিত। এটি খুবই বিখ্যাত একটি প্রাকৃতিক কাঠামো। দুই হাজার এগারো সাল থেকে এই গুহাটি কম বেশি একই স্থানে তৈরি হয়েছে। প্রতি গ্রীষ্মে একটি বড় হিমবাহী নদীর প্রবাহের পুনরাবৃত্তির জন্য। এই গুহাটির সবথেকে বিশেষ ব্যাপার হলো এর রং মাঝে মধ্যেই নীল থেকে সাদা, আবার সাদা থেকে নীল হয়ে যায়। Top three, Natron lake. Natron লেকের সবচেয়ে রহস্যময় অংশ হলো প্রাণীদের মৃতদেহকে পাথরে পরিণত করার ভয়ঙ্কর ক্ষমতা। চরম সোডিয়াম বাইকার্বনেট উপাদান ক্যালিফিকেশনের মাধ্যমে প্রাণীদের নিখুঁতভাবে সংরক্ষণ করে, তীরে ভেসে যাওয়া মূর্তির মতো মূর্তির পিছনে রেখে যায়। টপ ফোর, গ্লোওয়ার্ম গুহা। দেশের সবচেয়ে অনন্য প্রাকৃতিক বিস্ময়গুলোর মধ্যে একটি হলো বিখ্যাত গ্লোওয়ার্ম গুহা। নিউজিল্যান্ডের গ্লোওয়ার্ম গুহাগুলি দর্শকদের অন্ধকার গুহাগুলি অন্বেষণ করার সুযোগ দেয়, যেগুলো হাজার হাজার ক্ষুদ্র গ্লোওয়ার্ম দ্বারা আলোকিত হয়।
যারা তাদের শিকারকে আকর্ষণ করার উপায় হিসেবে উজ্জ্বল করে থাকে। রাতের বেলা এটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। বন্ধুরা, আজকের এই চারটি রহস্যময় স্থানের মধ্যে কোনটি আপনার সবথেকে রহস্যজনক মনে হয়েছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন। আরও এরকম অনেক রহস্যময় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন অন করে দিবেন। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।